যারা যারা বাইক নিয়ে শ্রীমঙ্গলে আসছেন, এই জায়গাতে রাইডিংয়ের মজাটা ওনারাই বুঝতে পারবেন। চমৎকার একটা এক্সপিরিয়েন্স, চমৎকার একটা রাস্তা। যখনই আপনারা শ্রীমঙ্গলে আসেন, যদি বাইক নিয়ে আসতে পারেন তাহলে এই জায়গার মজাটা কিন্তু আপনারা নিতে পারবেন। চমৎকার একটা জায়গা, আমি ভিউটা আপনাদের সাথে শেয়ার করব। আর যারা যারা শ্রীমঙ্গলের ভাই ব্রাদাররা রয়েছেন, একটু সারাদিন আপনারা কমেন্টসে জানায়েন। চমৎকার একটা জায়গা। আসলে এই জায়গার এক্সপিরিয়েন্সটা আপনি যদি ঘুরতে না আসেন বাইক নিয়ে তাহলে বুঝতে পারবেন না। দুই পাশ দিয়ে হচ্ছে বিশাল বড় বড় চা বাগান, আর রাজ মাঝখানে হচ্ছে একদম চমৎকার একটা রোড, ঠিক আছে, কোনো ভাঙা নাই, কোনো কিছুই নাই, চমৎকার সুন্দর একটা রোড, সবসময় ফ্রি থাকে, মানে উন্মুক্ত একটা বাতাস। আর দুই পাশ দিয়ে হচ্ছে আপনার চা উঠানোর দৃশ্য, এইগুলো আসলে দেখে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। ওয়াও! আর আজকের ওয়েদারটাও কিন্তু চমৎকার, একটা একটু মেঘ মেঘলা মেঘলা একটা ওয়েদার, বাট বৃষ্টি হয় না এখনো পর্যন্ত, ঠিক আছে। হঠাৎ হঠাৎ অল্প অল্প একটু বৃষ্টি দিচ্ছে, সেগুলো আসলে গায়ে লাগার মতো না। এইখানে আসলে আনারসের একটা দোকান দেখতে পারবেন, চমৎকার। এইখানে এটা ট্রাই করে যাবেন, ওনারা এখানে খুব চমৎকার মজাদার আনারস বিক্রি করে। আলি না খাটিয়ে দিব একদম।
মুরব্বী মুরব্বী।